নোয়াখালীর বাঁধেরহাট সদরে মাদক, ইভটিজিং, সন্ত্রাস প্রতিরোধে শিক্ষা প্রতিষ্ঠান ও সচেতন নাগরিক সমাজ এবং ব্যবসায়ীদের মানববন্ধন অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে নোয়াখালী থেকে ফাতেমা আফরোজের প্রতিবেদনে। নোয়াখালীর বাঁধেরহাট মালেক উকিল ডিগ্রি কলেজ, নোয়ান্নই ইউনিয়ন উচ্চ বিদ্যালয়, গোরাপুর ইসলামিয়া ফাজিল মাদ্রাসা, মানিক মিয়া কিন্ডার গার্ডেন জিনিয়াস একাডেমি শিক্ষক, ছাত্রছাত্রী ও বাজারের ব্যবসায়ী সচেতন নাগরিক সমাজ উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আরও উপস্থিত ছিলেন বাঁধেরহাটে এম ডিগ্রি কলেজের অধ্যক্ষ বাবর চৌধুরী, নোয়ান্নই ইউনিয়নের উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোজাম্মেল হোসেন, নোয়াখালী সদর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক শাহেদ আহমেদ চৌধুরী, বিশিষ্ট সমাজসেবক আসাদুজ্জামান গেদু সহ বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গরা বক্তব্য দিয়েছেন।
সুদূর পশ্চিমাঞ্চলের একটি শিক্ষা ঐতিহ্যবাহী অঞ্চল বাঁধেরহাট, যেটি আমরা জন্মলগ্ন থেকে শুনে এসেছি। এই অঞ্চল ছিল বিশ্ববিদ্যালয় এবং এই মাদ্রাসাগুলো যখন নোয়াখালী থেকে শুরু করে সারা বাংলাদেশে সুপরিচিত হয়েছে এ একটি অঞ্চলে।
তোমরা লাইনে দাঁড়াও, তোমরা আর এসে ঘুরো, তোমরা লাইনে দাঁড়াও।
কিন্তু আজ দুঃখের সাথে বলতে হয়, সেই শিক্ষা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে বিভিন্ন ইভটিজিং, বিভিন্ন মাদক এবং অপকর্মের কারণে আজকে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমাদের সন্তানরা, আমার ছোট ভাইয়েরা আসা একটি অনাকাঙ্ক্ষিত হয়ে গেছে এই এবং ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। আজ শান্তিতে নেই আমার ব্যবসায়ী ভাইয়েরা, আজ শান্তিতে নেই আমরা এলাকার নিরীহ জনগণ। সেই জায়গায় বিগত কয়েকদিন থেকে এই শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন অস্ত্রধারী সন্ত্রাসী, বিভিন্ন
আস্তে আস্তে এই
বখাটে ছেলেদেরকে দিয়ে বিভিন্ন গ্যাং করেছেন, তাদের হাতে একটি ছেলে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আগামী দিনে যেন এরকম কোনো কিছু না হয়, এই জন্য এই অঞ্চলের আমরা যারা নাগরিক সমাজ আছি, অভিভাবক আছি, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ আছি, আমরা এটি প্রতিরোধ করব। কোন রকম পকেটের স্থান, ইফতিজারের স্থান এই বাঁধেরহাট এবং আশপাশের কোথাও দাঁড়াতে দিব না, কোন রকম সন্ত্রাস দাঁড়াতে দিব না। আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন তাহলে আমাদের ভাই বোনেরা নিরাপদ হবে, বাচ্চারা বাচ্চারা নিরাপদ হবে। গ্যাং তৈরি করবে, সন্ত্রাসী করবে, সেই সুযোগ দেওয়া হবে না। কোন সন্ত্রাসের কোনো দল নেই, কোনো মত নেই, কোনো বর্ণ নেই। সন্ত্রাস সন্ত্রাস, আমরা সন্ত্রাস প্রতিরোধ করে ছাড়বো। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। বাজার কমিটি থেকে শুরু করে সকল সামাজিক রাজনৈতিক ব্যক্তিবর্গ এসব বিষয় ঐক্যবদ্ধ থাকবেন। আগামী দিনে আমরা কথা দিচ্ছি, এ অঞ্চলে কোনো বখাটে ইফতিজার সন্ত্রাস আমরা রাখবো না। সেটা যে সে যেই দলের হোক, তাকে কোনোভাবে স্থান দিব না। আপনাদেরকে আমি বলবো, শেষ একটি আহ্বান জানাবো, যারা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দায়িত্বে আছেন আপনারা আরো দায়িত্বশীল হবেন। আইন শৃঙ্খলা এবং বিভিন্ন প্রশাসনকে আমরা বলবো, আপনারা আগের মতো রাষ্ট্র চলবে না, নতুন বাংলাদেশের নতুন নীতিতে চলবে। কোন রকম বখাটেদের স্থান এই বাজারে, এই অঞ্চলে আমরা গড়ে তুলতে দেবো না। আপনারা আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষার মানের পাশাপাশি নিরাপত্তার ব্যবস্থা করুন। আপনারা ভবনগুলোতে আপনাদের সিকিউরিটিদের কি করতেছে, গার্ড দিতেছে না কি করতেছে সেসব বিষয় দেখুন। কালকে গত কয়েকদিন আগে যে ঘটনাটি হয়েছে, ওইখানে হত্যার শিকার হতে পারত, সেটা একবার আজকে যদি আপনি না আসেন, কদিন পরে আপনার উপর হবে। সবাই ঐক্যবদ্ধভাবে আমরা এসব সন্ত্রাসীদের মোকাবিলা করব। সবাই ভালো থাকবেন। আগামী দিনে কোন রকম ইফতিজার, সন্ত্রাস, মাদক ব্যবসায়ের স্থান এই অঞ্চলে আমরা গড়তে দিব না।
বাংলাদেশে সুপরিচিত হয়েছে এ একটি অঞ্চলে, কিন্তু আজ দুঃখের সাথে বলতে হয়, সেই শিক্ষা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে বিভিন্ন ইভটিজিং, বিভিন্ন মাদক এবং অপকর্মের কারণে আজকে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমাদের সন্তানরা, আমার ছোট ভাইয়েরা আসা একটি অনাকাঙ্ক্ষিত হয়ে গেছে এই এবং ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। আজ শান্তিতে নেই আমার ব্যবসায়ী ভাইয়েরা, আজ শান্তিতে নেই আমরা এলাকার নিরীহ জনগণ। সেই জায়গায় বিগত কয়েকদিন থেকে এই শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন অস্ত্রধারী সন্ত্রাসী, বিভিন্ন ইফতিজার, বিভিন্ন মাদক ব্যবসায়ীর আনাগোনার কারণে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে আজ প্রায় সংগ্রামমুখী।
আস্তে আস্তে এই
এবং আমরা জানি